BICHITRA DISHA গল্পের আসরে আপনাদের সবাইকে স্বাগত। নীপময়ী দেবী। নীপময়ী দেবী ছিলেন দেবেন্দ্রনাথ ঠাকুরের তৃতীয় পুত্র হেমেন্দ্রনাথ ঠাকুরের স্ত্রী। হুগলি জেলার বাঁশবেড়িয়া গ্রামের হরদেব চট্টোপাধ্যায় ছিলেন মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের বন্ধু। জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর তার সম্পর্কে বলেছেন, ইনি ইংরেজি শিক্ষা একেবারেই পান নাই, সেকেলে রীতি অনুযায়ী একটু বাংলা ও একটু ফার্সি জানিতেন মাত্র। কিন্তু প্রাচীনতন্ত্রের লোক হইলেও ইনি খুব সৎসাহসী এবং সমাজ সংস্কারের অত্যন্ত পক্ষপাতী ছিলেন। নৃপময়ীর বোন প্রফুল্লময়ীর থেকে আমরা জানতে পারি হেমেন্দ্রনাথ সম্বন্ধে, বর যখন বিবাহের আসরে আসিয়া বসিলেন তখন মনে হইতেছিল সত্য সত্যই যেন মহাদেব ধরাতলে অবতীর্ণ হইয়াছেন। তেমন রূপ আবার তেমনি সাজের বাহার। সে যে তাহাকে কি সুন্দর দেখাইয়াছিল তাহা আজও ভুলিতে পারি নাই। দিনটি ছিল আঠেরোশো তেষট্টি সালের ছাব্বিশে নভেম্বর। মহর্ষি দেবেন্দ্রনাথের সন্তানদের মধ্যে হেমেন্দ্রনাথ ঠাকুর ছিলেন সবচেয়ে সাহসী এবং বেপরোয়া। জোড়াসাঁকোর ঠাকুরবাড়িতে তিনি ছিলেন একমাত্র ব্যক্তি যিনি ডাক্তারি পড়তে গিয়েছিলেন, কিন্তু সেই পড়া তিনি সমাপ্ত না করেই বিজ্ঞানচর্চায় আগ্রহী হয়ে দেশে ফিরে আসেন। তার আগ্রহ ছিল শরীরচর্চাতেও। জ্ঞানদানন্দিনী দেবী জানিয়েছেন, সেজ ঠাকুরপোই বেশি কুস্তি করতেন। বোধ হয় ছেড়ে দেবার পর বাতে ধরল, তাতেই অপেক্ষাকৃত অল্প বয়সে তিনি মারা গেলেন। জ্ঞানদানন্দিনী দেবী আরও লিখেছেন, অন্তঃপুরের শিক্ষা বিস্তারে তার গভীর আগ্রহ এবং মনোযোগ ছিল। বিয়ের পর আমার সেজ দেওর হেমেন্দ্রনাথ ঠাকুর ইচ্ছে করে আমাদের পড়াতেন। তার শেখাবার দিকে প্রবল ঝোঁক ছিল। জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরও বলেছেন, এই সময় আমার সেজদাদাও হেমেন্দ্রনাথ মেয়েদিগকে মেঘনাদবধ কাব্য প্রভৃতি কাব্য পড়াইতে আরম্ভ করিয়া দিয়াছিলেন। জোড়াসাঁকোর ঠাকুরবাড়িতে কেউ তার স্ত্রীকে গান শেখাবার জন্য সচেষ্ট হননি, কিন্তু অনেকেই অন্তঃপুরে গান গাইতেন। হেমেন্দ্রনাথ ঠাকুর তার স্ত্রী নৃপময়ী দেবীকে গান শেখাবার জন্য জোড়াসাঁকোর বাড়িতে গায়ক বিষ্ণু চক্রবর্তীকে নিয়োগ করেছিলেন। এই জন্য তিনি মহর্ষি দেবেন্দ্রনাথের অনুমতি নিয়েছিলেন। গান ছাড়াও হেমেন্দ্রনাথ নৃপময়ীকে তবলা এবং করতাল বাজানো শিখিয়েছিলেন। নৃপময়ী দেবী ইংরেজিতে যথেষ্ট দক্ষ ছিলেন। তিনি সংস্কৃতেও খুব ভালো জানতেন। তাছাড়া দেশি রান্না এবং নানা ধরনের বিদেশি রান্নাও তার অগাধ ব্যুৎপত্তি ছিল।
রবীন্দ্রনাথ ঠাকুরের বিবাহের পর তার স্ত্রীকে বাড়ির আদব কায়দা শেখানোর দায়িত্ব পড়েছিল নীপময়ী দেবীর উপর এবং এই দায়িত্ব দিয়েছিলেন স্বয়ং মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর। তিনি খুব ভালো ছবি আঁকতে পারতেন। ক্ষিতীন্দ্রনাথ ঠাকুর তাকে মিল্টনের প্যারাডাইস লস্ট এবং কালিদাসের অভিজ্ঞান শকুন্তলম পড়তে দেখেছিলেন। তেরোশো সাত সালে পূর্ণপত্রিকায় তার আঁকা হরপার্বতী ছবিটি ছাপা হয়েছিল এবং যথেষ্ট সুনাম করেছিল। হেমেন্দ্রনাথ ঠাকুরের কড়া শাসন ছিল, যার জন্য তার স্ত্রী ও কন্যারা বাড়ির অন্যান্য সদস্যদের সাথে যখন তখন মেশবার সুযোগ পেতেন না। মৃণালিনী দেবীর চিঠিতেও আছে, বাড়ির মধ্যে তাহলে তুমি আর নদিদি, সেজ দিদিরা তো আলাদা মহলেই থাকে। এই দূরত্বের জন্যই নীপময়ী দেবীর প্রতিভা সকলের কাছে সবসময় প্রকাশিত হয়নি। এছাড়া নীপময়ী দেবী খুব ভালো অভিনয় করতেন। জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরের লেখা মানময়ী নাটকে নীপময়ী দেবী শচীর ভূমিকায় অভিনয় করেছিলেন। ইন্দিরা দেবী চৌধুরানী বলেছেন, সেজ কাকিমা নিজের বৃহৎ পরিবার সামলানো ছাড়া আর বিশেষ কোনো দিকে মন দেবার অবকাশ পেতেন কিনা সন্দেহ। তিনি ছিলেন এগারোটি সন্তানের জননী। তার নানা গুণ থাকা সত্ত্বেও সেই গুণগুলো ঠিকমতো প্রকাশ হতে পারেনি। হেমেন্দ্রনাথ বেশি দিন বাঁচেনি, ফলে হেমেন্দ্রনাথের মৃত্যুর পর সমস্ত দায়িত্ব তার উপর এসে পড়ে। কিন্তু তা সত্ত্বেও তিনি তার ছেলে মেয়েদের সমস্ত শিক্ষায় শিক্ষিত করে তুলেছিলেন। আটটি কন্যার মধ্যে হেমেন্দ্রনাথ বেঁচে থাকতে শুধু একটিমাত্র কন্যাকে বিবাহ দিয়ে গিয়েছিলেন। ক্ষিতীন্দ্রনাথ ঠাকুর জানিয়েছিলেন, কালিদাস পালের শিক্ষকতায় মা ইরুদিদির একটি ছবি এঁকেছিলেন। তাছাড়া একটা ক্লিওপেট্রার ছবি এঁকেছিলেন। হোয়াইট সাহেবের শিক্ষকতায় দিদির ছবি এঁকেছিলেন। মায়ের আঁকা ছবি এখনও আমাদের তিন ভাইয়ের ঘরে কয়েকখানা আছে। হেমেন্দ্রনাথ ঠাকুরের অকাল প্রয়াণের পর নীপময়ী দেবী এবং হেমেন্দ্রনাথের ছেলে মেয়েদের নানা শিক্ষাদীক্ষায় শিক্ষিত হওয়ার পেছনে নীপময়ী দেবীর অবদান অনস্বীকার্য।